লাল পানি না খাওয়ার মজাটায় তুই আফসোস করিস না, হাউজে কাউসারের পানি আমি তোর জন্য বরাদ্দ করে রেখেছি। রবের জন্য যা ছাড়বেন, একটা কথা মনে রাখবেন, যে দুই একজন আমাকে ভালোবাসেন আবদার করে বলি, সবাইকে বলছি না, আল্লাহ এবং নবীর জন্য আপনি যা ছাড়বেন দিল থেকে, বুকের মধ্যে হাত থাপড়াই বলতে পারবেন, তার চাইতে দশ গুণ আপনার আল্লাহ আপনাকে বেশি দিবেই দিবেই দিবেই। এটা আপনি স্বর্ণাক্ষর অন্তরে লিখে রাখেন। যাই ছাড়বেন, যেই সুখটা ছাড়বেন তার চাইতে বেশি পাবেন। এবার বলেন, আপনি যে মজাগুলা নিতে চাচ্ছেন, যে ধরনের মজা, কয় মিনিট থাকবে? এক মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট? এটা শান্তি নয়, এটা সুখ। এটা কি? সুখ। শান্তির দরকার। শান্তি পাইলে সুখ পাওয়া হয়। রবের জন্য সিজদা দিয়ে যে শান্তি আপনি পেয়েছেন এই জীবনে, অন্য কোথাও কাজ করে সে শান্তি পাইছেন বলে দেখা।